আমি ডেলিভারি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আজকে নিয়ে চলে আসছি চিটাগং সেগুন কাঠের অসাধারণ ডিজাইনের rocking chair.
21,000 টাকা নিলে আমি আরও 900 কমাই দেবো।
rocking chair কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, সদর জি,
দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে, অনেকগুলো মডেলের আছে। দেখেন এর ভিতরে চাকা মডেল হলো চারটা এখানে রেডি আছে, আর ডেলিভারি চলে যাবে আজকে।
স্যার।
ডেলিভারি আগ মুহূর্তে আমরা ছোট ছোট ভিডিও নিচ্ছি আপনাদের জন্য। এগুলো প্রাইস আমি একটু বলে দিই সম্মানিত ভিউয়ার্স, এই প্রাইসগুলো আছে 17,900 টাকা করে। আমরা চাঁদ রাত পর্যন্ত, ঈদ উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত এগুলোর মূল্য দিব মাত্র 16,900 টাকা নিতে পারবেন। আর এগুলো 12,900 টাকা করে আমরা ডিসকাউন্ট প্রাইস রাখতেছি চাঁদ রাত পর্যন্ত মাত্র 10,900 টাকা। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের 286 নম্বর পিলার বরাবর আসলে দেখবেন যে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ, এই দুটো মাঝখান দিয়ে রোডে ঢুকলে RN furniture পেয়ে যাবেন আপনারা।
স্যার, ওই যে লিঙ্কটা দিয়েছি, লিঙ্কের মধ্যে সোফা দেওয়া আছে।
আমাদের Facebook পেজ, YouTube চ্যানেল, আমাদের ওয়েবসাইট www.rnfurnituremirpur.com এ ঢুকে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের এখানে একটা সুযোগ সুবিধা আছে যেটা আমি একটু ক্লিয়ার করি। তাদের 28টা ব্যাংকের সঙ্গে আমরা ইএমআই করে দিচ্ছি।
ঢাকার বাইরে আমরা অন্যান্য প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু এটা ঢাকার বাইরে ডেলিভারি দিই না।
যাদের ক্রেডিট কার্ড আছে চলে আসতে পারেন RN furniture থেকে, আপনারা ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই করে নিতে পারেন আপ টু 6 মান্থ পর্যন্ত 0% ইন্টারেস্ট ইনশাআল্লাহ। যাক ভিউয়ার্স, শুধুমাত্র আমরা rocking chair সেল করি না, আমরা সোফা, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং, shoe box, oven stand, পড়ার টেবিল, চেয়ার, ডাইনিং, সব ধরনের ফার্নিচার অ্যাভেলেবেল আছে। চায়না দোলনাগুলো আমাদের কাছে আছে। আমাদের লোকেশনে চলে আসবেন, আপনাদের প্রয়োজনীয় পছন্দের জিনিসগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলো যদি ফেব্রিক চেঞ্জ করে করে নিতে চান অর্ডার করতে পারবেন। অর্ডার টাইম হচ্ছে আপনার 2 সপ্তাহ। 2 সপ্তাহের ভিতরে আমরা এই সেগুন কাঠের প্রোডাক্টগুলো প্রস্তুত করে দিতে সক্ষম হব ইনশাল্লাহ। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের শোরুম এবং আমাদের ফ্যাক্টরি হচ্ছে বাড্ডা ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।